আসসালামু আলাইকুম। ভাই, আজ মূলত হতা হইতাম আইছিলাম দিলে, যতদিন আঁরার মতো অসভ্য জাতির জাত শুদ্ধ অইতাম ন, ততদিন এই দেশ কোনোদিন শুদ্ধ গরি থাইতো ন। বিশেষ গরি যত এড়ে যদি ফীরও বুয়াই, ফীর ন, এড়ে যদি একবারে মানে ওই দরবেশও বুয়াই, তাই দেশ ইয়ানর প্রধান, তারপরে হনোদিন শুদ্ধ অইতো ন, যদি আঁরা শুদ্ধ ন অই। দেখি গাড়ি রাস্তার মাঝে তো দাম দুম মাফা ফাতাইজ্জা মাতাইজ্জা ঢুকাই দি সেদের বেদের গরি, আর উল্টা কি অ্যাম্বুলেন্স যাই ন ফারে, গিয়া যাই ন ফারে, এই অবস্থা একটা মুসিবত। ইন আসলে বুঝন উচিত। গত গত হালিয়া আমার মাজারত গেলে মানে আমার কোর্ট বিল্ডিং, মানে এই সামনে মাজারত। তো এখন মাজারত যাই দেখি দেখি কি, ওরে যাবা নামে সামান্য একটা সিটর ব্যাপার লই, সামান্য একটা সিট লইয়েরে তারা একজনের সিটত একজন বসে দেয় তো লাই বলে তারা ছজনে মারিয়েরে নাই ভিডিও এন দিয়ে আপডেট দিয়ে ওনারা চাইগেন। মানে একটা সিটর লাই বলি আর চাইরজনে মিলিয়েরে ওরে মারিয়েরে উরুস্তুল অবস্থা মাইজ্জে। একজনের সিটত একজন বই ন পারে। তো মাজারর সিটিং কি বিক্রিত? মানে ইয়ে কি গণা গণা লিখিতভাবে? ইন লিখি কোনো প্রতিবাদ নাই? মাজারত মাঝে কি সিট বেচা কিনা? মাজারত তো মানুষ যাতে জিয়ারত করে বললে, মানুষ যাইব তো মানুষ কি, মানুষের আল্লাহ উগ্র পবিত্র ব্যক্তির উসিলায় এর আল্লাহর কাছে কিছু চন। হয়তো বাবা আল্লাহর ফতর দিন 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 আল্লাহ আল্লাহ বলে কবুল করে দিয়ে হিসেবে আল্লাহ তারে ভালোবাসি, তার উসিলায় আঁরা কিছু চাই বা চাইতে চেষ্টা করি, বা আল্লাহ তো সরাসরি আঁরা চাই। তো তাই বলি একটা সিটের বিনিময়ে উগ্র ফোয়ারে এভাবে মারার নাম তো উচিত ন অর। একজনের সিটত একজনে বলে বই গিয়ে দেরি, ইতে পাঁচ হাজার টাকা দিয়ে কন্ট্রাক্ট করি লয় প্রতিদিন, প্রতি মাসে পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়া দি লইয়ে, ভুল আইয়ে রইতে, তিতে হইন হয় নতুন মানুষ ভিক্ষুক হিসেবে তাই সেদের কি? ইয়ান কি অপরাধ না? ইয়ান তো অপরাধ অইত ন পারে। আসলে আঁরা তো ইয়ান বুঝন ফরিব, ইয়ান জানন ফরিব। আর প্রতিটা জিনিস ভুল কিছু দিলে ইয়ান হই দিস, ইয়ান হই জানান উচিত। আর নইলে কি ওই রেল, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের মতো কি নিচে দিয়ে যে সোয়ারি গুড়া দুনু আছে, এগুলো লই বাইজে বাইজে এর ঘন্টা বাজাইস, ঠিক আছে না?